আপনারা দেখেছেন ইলেকট্রনিক মিডিয়া সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যে গত তিন তারিখে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিল পাশের যখন আমাদের মাননীয় বিধানসভার রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা ওনার বক্তব্য রাখেন ওনার বক্তব্যের পরেই মাননীয় মুখ্যমন্ত্রী ওনার বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার সময় ওনার একটাই লক্ষ্য আমি গ্রামের মেয়ে গ্রাম বাংলা একটা প্রচলিত প্রবাদ আছে যে এ কথা সে কথা দেবুড়ি আলাপাতা এটা গ্রাম বাংলা এটা প্রচলিত প্রবাদ উনি ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে কি বললেন বলে বিরোধী ধরনের তার পদত্যাগ চাই দু সালে মাননীয় শুভেন্দুবাবুর কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে যাবার যন্ত্রণা উনি ভুলতে পারছেন না তার জন্য মাননীয় শুভেন্দুবাবুর ভয় উনি বিধানসভায় যান না কিন্তু তিন তারিখে তো উনাকে যেতেই হবে যেহেতু উনি আঠাশে অগস্ট রোডে দাঁড়িয়ে ওই ওনাদের ছাত্র পরিষদের সভায় বলেছিলেন যে অভয়া বিল নিয়ে আসবেন অপরাজিতা বিল নিয়ে আসবেন সেই বিল তিনি নিয়ে আসলেন বিধানসভায় আর বিল তো আগেই আছে দেশের বিল আপনারা জানেন দিল্লির নির্ভয়াতে ফাঁসি হয়েছিল আমাদের রাজ্যে এখানে ফাঁসি হয়েছিল ধনঞ্জয়ের সে বিল তো আছে তাছাড়া ন্যায়সংগীতা আপনারা জানেন দু হাজার তেইশ আর উনি নতুন করে একটা ভণ্ডামি আইওয়াস করবার জন্য রাজ্যের মানুষকে ধাপ্পা দেওয়ার জন্য একটা ভণ্ডামি করবার জন্য আইওয়াস করবার জন্য তিনি একটা নতুন বিল নিয়ে আসলেন বলে অপরাজিতা বিল আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অপরাজিতা বিল আনলেন ঠিক আছে একদিকে যেমন অপরাজিতা বিল আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল এটা তো দুটো মেলানো যাচ্ছে না উনি কি করেছেন একদিকে অপরাজিতা বিল আর অন্যদিকে করলেন কি একুশ জন দেশের তাবড় তাবড় উকিলকে নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন যার নেতৃত্বে আছে কপিল সিব্বাল একসময় কংগ্রেসের নেতা ছিলেন এখন তিনি সমাজবাদীর সমর্থনে উত্তরপ্রদেশের রাজ্যসভার সাংসদ নির্দল সাংসদ তিনি রাজ্যসভার এই কপিল শিবাল এবং একুশ জন আছে এই প্যানেলে এক নম্বরে আছে কপিল শিববাল, দু নম্বরে আছে ডক্টর মেনকা গুরুস্বামী তিন নম্বরে রয়েছেন সঞ্জয় বসু চার নম্বরে রয়েছেন আস্থা শর্মা পাঁচ নম্বরে শ্রী সত্য মহান্তি ছ নম্বরে নিপুন সাকসানা সাত নম্বর অঞ্জু থমাস আট নম্বর অপরাজিতা জামওয়াল নয় নম্বরে কৌশিক সঞ্জীব দশ নম্বরে মন্টিকা হরিয়ানি এগারো নম্বরে শ্রেয়াস আস্থি বারো নম্বর উৎকর্ষ প্রতাপ তেরো নম্বরে প্রতিভা যাদব চোদ্দ নম্বর লাইজু সাইনি কনিয়াক পনেরো নম্বরে রয়েছেন রিপুল স্বামী কুমারী ষোলো নম্বরে লবকেশ ভম্বানি সতেরো নম্বরে রয়েছেন অরুণিমা দাস আঠারো নম্বরে রয়েছেন দেবাদিপ্ত দাস উনিশ নম্বরে রয়েছেন অর্চিত আদলাখা আর কুড়ি নম্বরে রয়েছেন আদিত্য রাজ পান্ডে আর একুশ নম্বরে রয়েছেন যেকুলের নাম মেহেরিন গার্ক আমি এই একুশ জন উকিলের নাম এই কারণে বললাম এই প্যানেলের যে একুশ জন উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল এই কুশ জনের মধ্যে লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় এই মহিলা উকিলরা টাকার বিনিময়ে আর রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ওদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছে সওয়াল করবার জন্য আমি লিস্টটা দেখে ওই প্যানেলটা দেখে রাজ্যের পক্ষের প্যানেল হচ্ছে 21 জনের আমি ওই লিস্টটা দেখে প্যানেলটা দেখে প্রথমে আশ্চর্য হয়ে গেছিলাম স্তম্ভিত হয়ে গেছিলাম হতচকিত হয়ে গেছিলাম যে কি করে ওই নজন মহিলা উকিল ঘরে থাকতে পারে তাদের বাড়ির মহিলাদের যদি এই রকম নির্যাতন করে নিঃশংস করে গণধর্ষণ করে যদি খুন করা হতো মধ্যযুগীয় নারকীয় বর্বরতা ওই নির্যাতিতা তরুণী শব্দ সন্তান হারানো বাবা মা যাতে নেই বিচার না পায় তার জন্য মৌলালি থেকে এই যে আমরা যেখানে ধর্ণা মঞ্চ আমাদের ঠিক উল্টো দিক ওই মেট্রোর মুখটাতে ষোলোই আগস্ট তারিখটা বলে দিচ্ছি আমি ষোলোই আগস্ট বিকেলের দিকে উনি মৌলালি থেকে মিছিল করে আনলেন এসে কি করলেন ডানে বায়ে তার মহিলা সাংসদরা তিনি মিছিল করে আসছে এখানে বক্তব্য রাখলেন যে কি প্রথমে বললেন নির্যাতি তার ফাঁসি চায় তার মানে অবচেতন মনে তার মনের কথাটা বেরিয়ে গেছে উনি তো সবসময় ধর্ষকদের পক্ষে থাকেন যত ঘটনা ঘটেছে দু হাজার সালের পর থেকে সরকারের নাম মা মাটি মানুষ রাজ্যে মায়েদের মহিলাদের গুণ নিরাপত্তা নেই প্রত্যেক দিন মাবনেদের সম্মানে ভুল হচ্ছে মাবনেরা গণধর্ষিত হচ্ছেন গণধর্ষিত হওয়ার পরে খুন হয়ে যাচ্ছেন মাবনেদের শ্রীতা হচ্ছে আরে মুখ্যমন্ত্রী বলছেন এগুলো ছোট ঘটনা এক আপনারা শুনলে আশ্চর্য হবেন এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে একবার বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে তার রেকর্ড রয়েছে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে হ্যাঁ ধর্ষণের ঘটনা তো একটু আত্ম ঘটবেই ওটা দুষ্টু ছেলেদের কাজ ছোট ছেলেদের কাজ আর কি বললেন বলে ওপেন মার্কেট ওপেন চয়েস ওপেন অপশন একজনে মহিলা মুখ্যমন্ত্রী লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় এর মতো বেহায় নির্লজ্জ দোকান কাট বেলা বসু এখন শিক্ষামন্ত্রী পার্থ চাকরি দিতে ব্যর্থ বান্ধবীকে নিয়ে জেলখানা সেগুলো আপনারা জানেন এখন ব্রাত্য বসু আর নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শাশি পাজা সাংবাদিক সম্মেলন করছেন কোথায় বসে তৃণমূল পার্টি অফিসে ইনিয়ে বিনিয়ে নানান ধরনের কথাগুলো বলছে মানে কেন আপনি আপনারা তৃণমূল দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করছেন আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন প্রেস কনফারেন্স করছে না তার সাদের নবান্নের সভা ঘরে তার সাদের নবান্নের জলসা ঘরে উনি তো সামান্য একটু ঘটনা করেন তো এখন কেন মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে না কেন উনি প্রেস কনফারেন্স করছেন না আর একটা আছে আপনারা জানেন বিনিদি গোয়েল এ বিনিতি গোয়েলের ইতিহাস আপনারা জানেন এই বিনিতি গোয়েল ছিল কামদুনি কামদুনির ধর্ষণ এবং খুন ধর্ষিত হয়ে খুন হয়ে যাওয়া দু সালের ঘটনা তার তদন্তকারী অফিসার ছিলেন এই বিনিদি গোয়েল নাম তার বিনীতি গোয়েল বাবা মা শক করে রেখেছিল বিনীত গোয়েল টাইটেল প্রথম থেকে তার জন্ম অবস্থা থেকেই তিনি কি করলেন এই কামদুনির ঘটনায় তিনি হাত পাকিয়েছেন মুখ্যমন্ত্রীর কথাতে স্বরাষ্ট্র মন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী তার কথাই উনি কি করলেন প্রথম থেকে বিনীতি গয়েল ন তারিখ থেকে গোল গোল করে মিথ্যে কথাগুলো গুছিয়ে বানিয়ে বললেন আর সেই ন তারিখ থেকে শুরু করলেন বিনীতি গোয়েল প্রথমেই তিনি প্রেস কনফারেন্স করে বললেন ওখান থেকে মেডিকেল আর্জি কর থেকে ফিরে আসার পরে যে ওই তরুণী ডাক্তারের কোন ধর্ষণের ঘটনা ঘটেনি তিনি মার্ডার হননি কি হয়েছেন বলে ওটা হচ্ছে সুইসাইড কি করে উনি বললেন কে উনাকে শিখিয়ে দিয়েছিল এই বিনীদি গয়েল যখন দু তারিখে জুনিয়র ডাক্তারা লালবাজার অভিযান করতে গেছিল তখন নিজের পুলিশের কর্ডন দিয়ে সন্ধ্যার সময় লাল পৃথিবীতে এখনো বেঁচে থাকে তাহলে ওই বাবা মা নিশ্চয় টিভি রিপোর্ট দেখেছে সোশ্যাল মিডিয়ায় দেখেছে দেখার পরে তাদের মনের অবস্থা কিরকম যে একটা আইপিএস অফিসার করেছে বাবা মায়ের টাকার টাকা খরচ করে নিজের যোগ্যতায় আইপিএস হয়ে চটি চাটছে তিন তারিখ সকালে জুনিয়র ডাক্তাররা স্লোগান ধরেছিল হর হল দোর খলো বিনীত গয়েল ঠোরে চটি পিষি দাঁড়িয়ে আছে ছোট হালকা করে চটি চাটোরে এ বিনীত গয়েলের মতন IRLJPS অফিসার ভারতবর্ষে আর দ্বিতীয়টা নেই আপনারা জানার আগের ঘটনা আপনাদের বনে আসে আমি স্মরণ করিয়ে দেব 2019 সালের ঘটনা রাজীব কুমার তখন ছিলেন কলকাতার রাজীব কুমার তখন ছিলেন কলকাতার পুলিশ কমিশনার সিবিআই যখন সারদা কেসে তার বাড়িতে গেল মুখ্যমন্ত্রী সিট গঠন করেছিল আপনাদের মনে আছে তো আমি স্মরণ করিয়ে দেব সিটের প্রধান ছিলেন রাজীব কুমার লাল ডাইরিটা সুদীপ্ত সেনের বলে লাগে টাকা দেবে গৌরী সেন প্রচলিত প্রবাদটা পাল্টা হয়েছিল লাগে টাকা দেবে সুদীপ্ত সেন 2011 সালে সুদীপ্ত সেনের টাকা দিয়ে তারা রাজ্যের ক্ষমতা এসেছিল সেই রাজীব কুমারের বাড়িতে যখন सीबीआई গেল মুখ্যমন্ত্রী অতি দ্রুততার সঙ্গে রাজীব কুমারের বাড়ি পৌঁছে গেলেন রাজীব কুমারের বাড়ি থেকে রাজীব কুমারকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী কি করলেন এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে গান্ধী মূর্তির পাদদেশে তার বসংবদ আইপিএস অফিসারদের নিয়ে তিনি ধর্নায় বসলেন পৃথিবীর ইতিহাসে ঘটনা কোথাও ঘটেনি আইএস অফিসারদের নিয়ে তিনি যখন ধর্নায় বসলেন ধর্নায় বসে বললেন প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি কে বলেছিলেন 2019 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মানে প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি আর এই কথা শোনার পরে বাড়িতে রাজীব কুমারের স্ত্রী বলছে রাজীব কুমারের ওয়াইফ বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী তোমার জন্য কেন জীবন দিতে চাইছে এর তদন্ত আগে হওয়া দরকার এবারে কেন বিনিধি গোয়েলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এখনো তো গান্ধী মূর্তির পাদদেশে কেউ অবস্থান করছে না কেউ ধর্ণা করছে না কেন আপনি বিনীত গোয়েল কে বাঁচানোর জন্য সন্দীপ ঘোষ কে বাঁচানোর জন্য ধর্নায় বসলেন না কি করে বসবে জনগণ ওখানে কেলিয়ে তুলে দেবে যেভাবে জনগণ খেপে গেছে যেভাবে জন সুনামে আছড়ে পড়েছে যে কথা বলছিলাম বলে সন্দীপ আপনার সাদা শাড়িতে বন তিলক তোমার রক্তের দাগ লেগে গেছে পৃথিবীর কোন শক্তি আপনাকে সাতাশ তারিখে ছাত্র সমাজের ডাকে সাতাশে আগস্ট নবান্ন অভিযান ছিল ছিল নবান্ন অভিযান কংক্রিটের প্রাচীর তুলেছিল আপনারা দেখেছিলেন তো বিনীত গোয়েল গিয়ে আবার প্রাচীর নাড়িয়ে দেখছে প্রাচীরটা ঠিক হয়েছে কিনা সে প্রাচীর তৈরি তো কাঠমানি খেয়েছে কাঠমানি খেয়েছে দশ মিনিটে প্রাচীর উড়িয়ে গেল কোথায় তিনটা কর্ডন করেছিল দুর্ভেদ্য দুর্গ বানিয়েছিল আর কালীঘাটেও দুর্বৃদ্ধ দুর্গ বানিয়েছিল আচ্ছা ছাত্র সমাজের নবান্ন অভিযান আছে ও নবান্ন অভিযান আর কালীঘাটে কেন দুর্বৃদ্ধ দুর্গ হলো বলে ছাত্র সমাজ যদি একশো আশি ডিগ্রি ঘুরে ওই নবান্ন অভিযান করে যদি তারা কালীঘাটের দিকে রওনা দেয় তাহলে তো মুখ্যমন্ত্রীকে আর খুঁজে পাওয়া যাবে না বয়স হয়েছে আপনি একটু বিশ্রাম নিনা রাজ্য চালাতে পারছেন না আর দু নম্বর অপশন হচ্ছে সাতাশে অগাস্ট তিনি গেছিলেন নবান্নের পেছনের দরজা দিয়ে তিনি ঢুকেছিলেন নবান্নে তার মানে তারা পিছু হটতে শুরু করেছে বিনীত গোয়াল পিছনের দরজা দিয়ে বডিগার্ড নিয়ে ভেগে পালিয়েছিল আর মুখ্যমন্ত্রী পিছনের দরজা দিয়ে ভেগে পালিয়েছিল এবং ঢোকার সময় পিছনের দরজা দিয়ে ঢুকেছিল সামনে যাওয়ার সাহস নেই দু নম্বর অপশনটা হচ্ছে ওই নবান্নের পেছনেরও দরজা দিয়ে সোজা দমদম এয়ারপোর্টে গিয়ে দুবাই পালিয়ে যেতে হবে ভাই পর বাড়ি আছে দুবাইয়ে ওই দুবাই পালিয়ে যেতে হবে আর তিন নম্বর অপশন হচ্ছে যেদিন আমাদের বিরোধী দল নেতা বলেছেন বিরোধী দল নেতা বলেছেন আপনারা জানেন যে একই দিনে কোন পলিটিক্যাল ব্যানারে নয় ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একদিনে নবান্ন লাল বাজার আর কালীঘাট অভিযান হবে যেদিন অভিযান হবে সেই দিন আপনি যখন নবান্নের চোদ্দ তলায় বসবেন তখন এদিক ওদিক দেখে নবান্নের চোদ্দ তলার জানালা খুলে একদম ছপাং ওনার অবচেতন মনে উনি কবিতা লিখেছিলেন এপাং ওপাং ছপাং তা আপনাকে ছপাং করতে হবে আত্মহত্যা করতে হবে নিজে আমি উনার যারা উপদেষ্টা আছে অনুরোধ করব আপনারা মুখ্যমন্ত্রীকে নবান্নের চোদ্দ তালায় বসতে নিষেধ করুন নইলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে তার জন্য কিন্তু বিজেপি থাকবে না